গ্যাস বিদ্যুৎ সংকটে সাভারের শিল্প কারখানায় যেমন উৎপাদন ব্যাহত হচ্ছে, তেমনি কমেছে নতুন বিনিয়োগের পরিমাণ। নতুন শিল্প কারখানা স্থাপনে আগ্রহ হারাচ্ছেন উদ্যোক্তারা। এজন্য সরকারি বিভিন্ন দফতর ও দুর্বল ব্যাংকিং ব্যবস্থাকেও দুষছেন ব্যবসায়ীরা।
রাজধানী থেকে 24 কিলোমিটার উত্তরে সাভার উপজেলা। 1993 সালে ডিইপিজেড চালুর পর পাল্টাতে থাকে এখানকার চিত্র। দেশি বিদেশি বিনিয়োগে গড়ে ওঠে একের পর এক শিল্প কারখানা। সবচেয়ে বেশি বিনিয়োগ তৈরি পোশাক শিল্পে। উল্লেখযোগ্য বিনিয়োগ হয়েছে ওষুধ, প্লাস্টিক, চামড়া শিল্পেও। দেশের চাহিদা মেটানোর পাশাপাশি রফতানি আয়ে বড় ভূমিকা রাখছে এসব প্রতিষ্ঠান। তবে গ্যাস বিদ্যুৎ সংকটে উৎপাদন ব্যাহত হয়, বিপাকে পড়েছেন উদ্যোক্তারা, কমেছে নতুন বিনিয়োগও।
আমাদের দুটা বয়লার আছে, একটা বয়লারের গ্যাসের অনুমোদন আছে, আরেকটার জন্য আমার ওই সিএনজির উপর ডিপেন্ড করতে হয়। হ্যাঁ, সেটাও মাঝে মধ্যে আমরা পাই না। হ্যাঁ, তো এই অনুমোদনটা যদি হয় তাহলে আমরা হয়তো স্মুথলি আরো জিনিসগুলো সুন্দরভাবে করতে পারবো। বিদ্যুতের সমস্যাটাও ওরকম লোডশেডিং হয়।
নতুন কারখানা গড়ে না ওঠার পেছনে সরকারি বিভিন্ন দপ্তরের অসহযোগিতাকেও দুষছেন ব্যবসায়ীরা।
টাইমগুলো আমাদেরকে মেনটেন করতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সরকারি বলেন আর বিভিন্ন রকম অফিসগুলোতে দেখা যাচ্ছে আমাদের ফাইল চালাচালিতে অনেক সময় নষ্ট হয়। এই টাইমগুলো যদি একটু আর একটু কমায় আনা যায়, হয়তো আমাদের জন্য এক্সপোর্টের জন্য আরো খুবই সুবিধা হইতো।
প্রশ্ন রয়েছে বাণিজ্যিক ব্যাংকগুলোর ভূমিকা নিয়েও।
ব্যাংকের যে সাপোর্ট দরকার ওইটা সাপোর্টটা পুরোপুরি পাওয়া যায় না। যেমন আমার এখন প্রজেক্টের মধ্যে আমার এলসি করা লাগবে হয়তো 5 কোটি টাকার, কিন্তু ব্যাংকে আমাকে সাপোর্ট দিচ্ছে হয়তো 2 কোটি টাকা, কিন্তু বাকি যে 3 কোটি টাকা, 3 কোটি টাকার জন্য কিন্তু আমি আমার প্রজেক্টটার যতটুকু কাঙ্ক্ষিত দরকার অতটুকু আমরা সাপোর্ট নিতে পারছি না।
শিল্প পুলিশের তথ্য অনুযায়ী সাভারে প্রায় 1000 শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যার বেশিরভাগই Ashulia য়। জাহিদ হাসান।